মক্কায় মুকাররমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, আর মদিনায় মুনাওয়ারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। মক্কায় আল্লাহর কোরআনের 86টা সূরা নাজিল হয়েছে। 114টি সূরার মধ্যে 86টা মক্কায় নাজিল হয়েছে, বাকিগুলো মদিনায় নাজিল হয়েছে। কিন্তু আল্লাহর কোরআনকে যখন মক্কার পার্লামেন্টে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা তারা পার্লামেন্টে, সংসদে আল্লাহর কোরআন ঢুকতে দেয় নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহা নিয়ামতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা নগরী থেকে তিনি নিয়ামত উঠাইয়া মদিনায় নিয়ে গেল। মদিনাবাসী রসুলকে পেয়ে তারা আত্মহারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কোরআন সংসদের মধ্যে ঢুকালো। তিনি দেখতে পেল যখন কোরআন দিয়ে শাসন ব্যবস্থা শুরু হলো, সকল অন্যায় অনাচার বন্ধ হয়ে গেল, চুরি ডাকাতি, রাহাজানি, হত্যা, ধর্ষণ সব কিছু বন্ধ হয়ে গেল। মানুষ দরজা খুলে এখন ঘুমাতে পারে। সুবহানাল্লাহ। আপনি একটু লক্ষ্য করে দেখুন, কোরআন যে রাত্রে নাজিল হয়েছে ওই রাত্রিকে বলা হয় শবে কদর, লাইলাতুল কদর। রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এই লাইলাতুল কদরকে এত বেশি সম্মানিত করেছি, হাজার মাসের চাইতে অধিক মর্যাদায় আমি এই রাত্রিকে মর্যাদাশীল করেছি। সুবহানাল্লাহ। এই মর্যাদার কারণ কি? কারণ হচ্ছে এই রাত্রির মধ্যে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, এই রাত্রে আল্লাহর কোরআনের স্পর্শ পেয়েছে। আবার যে মাসে কোরআন নাজিল হয়েছে, রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। রমজান কোরআনের স্পর্শ পাওয়ার কারণে অন্যান্য সকল মাসের চাইতে সর্দার হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এবার দেখুন, যে ফেরেশতার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে ওই ফেরেশতারা শুধু ফেরেশতা নয়, সকল ফেরেশতাদের সর্দার হয়ে গেল। কারণ এই কোরআন বহন করেছে এই ফেরেশতা। কোরআন বহন করার কারণে, কোরআনের স্পর্শে আসার কারণে সকল ফেরেশতাদের সর্দার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হওয়ার কারণে সকল নবী এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে ওনার মর্যাদা কোটি কোটি গুণ বেশি মর্যাদাশীল হয়ে গেল।
যে উম্মতের উপর কোরআন নাজিল হলো, রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এই উম্মতকে আল্লাহ তাআলা উখরিজাত লিন্নাস বলেছেন, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন। এই উম্মত হওয়ার একমাত্র অবলম্বন হচ্ছে এই উম্মতকে আল্লাহর কোরআন দিয়েছেন। এই উম্মত কোরআন পেয়েছে, আর কোনো উম্মত কোরআন পায় নাই। এই জন্য কোরআনের স্পর্শের কারণে এই উম্মতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এখন আমরা কোরআন পেয়েছি, কোরআন দিয়ে জীবন গড়ার এই সিদ্ধান্ত আমরা নিতে পারি নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পাওয়ার পর গোটা বিশ্বকে চমক লাগাই দিলেন। তিনি গোটা বিশ্বকে পরিবর্তন করলো এই কোরআন দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মধ্যে ইসলামকে অথবা কোরআনের আইনকে সীমাবদ্ধ করে রাখে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা সেক্টরে, প্রতিটা অধ্যায়ে, প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের আইন দিয়ে তিনি বাস্তবায়ন শুরু করে দিলেন।